কাফিরেরা एलान করলো মোহাম্মদ দুনিয়ায় কান্নার আওয়াজ চতুর দিয়ে ছড়ায় বেলাল পায়গম্বর এর আজান দিতেছেন ওই বেলালের কানে আজানের মাসখানে আওয়াজ আসছে মদিনার নবী जिंदा নাই আজান বাদ দিয়া মাসখান থেকে দৌড়ায় আমার নবীকে দেখার জন্য যেই নবী দুনিয়াতে নাই তার জন্য আজান দিলাম সে না থাকলে আজান আর দিব না ঠিকই যখন হয়ে গেল বেলাল বলে আর মদিনায় থাকতে পারি না সহ্য করতে পারি না সিরিয়ার জমিনে বেলাল চলে গেল বেলালের কণ্ঠের আজান যদি না হয় অন্ধকার আলোকিত হয় না যদিও দশজন সাহাবাদের মধ্যে বেলালের নাম না কিন্তু কিন্তু কয় আমি গিয়া আওয়াজ পেয়েছি হৃদয়টাকে এত পবিত্র পরিশুদ্ধ করেছে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো তুমি ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো হৃদয় পরিষ্কার করো নেফাকি দূর করো

চোখের পানি ধরে রাখা যায় না যেই নবী গোটা দুনিয়া পাগল করে ওখানে আছে ওই নবীর দান শহীদ হয়ে গেল নবী এত কষ্ট করলেন দিনের জন্য বহুদের পাহাড়ের পাদদেশে নবীকে নিয়ে যখন বসাইলেন হজরত আলী সহ ভিন্ন সাহাবায়ে কেরাম ওখান থেকে দেড় হাজার বছর হয়ে গেছে নবী নাই এখনো মিশকের গ্রাম পাওয়া ওহুদের ময়দানে 70 জন সাহাবা ঈদের কবর ওখানে পাহারা দেয় বাংলাদেশি কিছু বান্দা ওখানে আছে অহুদের শাহাদাত বরণ কারীদের এরিয়াটা बाउंड्री করে দিয়েছে সরকার ভেতরে ঢোকা যায় না বাংলাদেশী সহ আর অনেক আলেমরা পাহারা দেয় ওই দেশের আলেমাস একজনে সেদিন বললেন হুজুর আল্লাহর কসু বহুদের এই ময়দানে যদি রাত্র দুইটার পরে আসেন মেশকের ঘেরাম বের হইতে থাকে ওখানেই তো নবীর জন্য দিনের নিষ্পতে জীবন দিয়েছে রসুলের কলেজের টুকরা পঞ্চাচা বীর আবির হামজা আর কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা চাবায়া চাবায়া খাইছি এর নবীর উন্মতির দল ও ইহুদির ময়দানে পয়গম্বরের আরেকজন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাশর রাতে চলে আসছে গোসল না করিয়া নবী নাই খবর শুনে হাজির ও আল্লাহর বান্দারা তোমার নেতার বিরুদ্ধে নেত্রীর বিরুদ্ধে কথা বললে তুমি আন্দোলনের নাম বিরোধিতা করো নবীর বিরুদ্ধে কথা হয় বলো তোমার আন্দোলন তখন কোথায় থাকে ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে কথা হবে মুসলমান আন্দোলন করবে না ঘরে বসে থাকবে এটা কখনো হতে পারে না নবীন এই খবর শুনিয়া সাহাবায়াম ঘর থেকে দৌড়ায় হানজালাও দৌড়ায় 70 জন সাহাবা শহীদ হয়ে গেছেন নবী বললেন এদের তাড়াতাড়ি জানাজা পড়ে দাফন দাও গোসলের দরকার নাই যেই পোশাকে তারা মরেছে শহীদ হয়েছে সেই পোশাকে হাসরের ময়দানে উঠুক কিয়ামতের দিন এদের গায়ে রক্ত মাখা দেহগুলো আল্লাহ ডাকবে শহীদরা আসো বিনা হিসাবে জান্নাতে যাও হঠাৎ নবীর একজন সাহাবিয়া মহিলা এসে বলেন ইয়া রাসূলুল্লাহ শাহাদাত বরণকারী সাহাবাদেরকে আপনি বিনা গোসলে জানাজা পড়ায় কবর দেন একজন সাহাবি তারে আপনি বিনা গোসলে কবর দিবেন না হানজালা ফরজ গোসল অবস্থায় চলে আসেন রাসূল করেন নাই শুনছেন নবী নাই ওমনি দড়ায়ে চলে আসে দরবারে নিয়ে নবী বলেন খবর দাও খুজু হামজা লাল গুছন দাও লাগবে জিবরাইল আমিন এসে নবীকে বলেন ইয়া রাসূলুল্লাহ যেই সাহাবি দীনের নিসবতে আপনার محبتে ফরজ গোসল বাদ দিয়া চলে আসে বাসার গরে बीबीর মায়া ছাড়িয়া ওই সাহাবীর গোসল আল্লাহ জান্নাতের পানি দিয়া ফেরেশতার মাধ্যমে করাইয়া দিয়েছে এরে আরে যুবক আল্লাহর গোলাম ওই সাহাবাদের আদর সন্তরে লালন করো এখনো সময় আছে তও করে নাও বিজয়টা তোমার কেমন তুমি ভাবোনি ইমানদারের ভাবনা বেঈমানের ভাবনা কখনো এক না একজনে আমার মুমিনের সালাম দিয়া কয় কেমন আছেন বলে আমার ইমানের হালাত ভালো তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার ইমান আমনের হালাত খারাপ তো আমি বলতে পারি না ভালো আছে আমি বড় খারাপ আছি আর তোমার চিন্তা চেতনা তোমার বাড়ি আছে গাড়ি আছে টাকা টাকা পয়সা ব্যবসা ভালো তুমি ভালো আছো নামাজে পড়লা না এই বিষয়ে তোমার ভালো মন্দের কোন বিচার হলো না এখনো সময় আছে তাও করে নাও আল্লাহর কাছে অন্তর খুলে তাও করো হে মালি তোমার নিয়ামতের হায়াত না থাকলে বাঁচার উপায় নাই তোমার মেয়ামতের নিঃশ্বাস যদি বন্ধ হয় আর উঠাইতে পারবো না তোমার যদি তুমি ঘুম থেকে না আমার জীবনে সম্ভব হবে না ও আল্লাহ জীবনটা শুধু নিয়ামত পাইলাম কিন্তু শকর আদায় করতে পারলাম না হাতের শুকর আদায় করতে পারি নাই তোমার দেওয়া চোখের মেয়ামতের শকর আদায় করতে পারি নাই তোমার দেয়ালে আমতের জাপানের শুকর আদায় করতে পারি নাই তোমার দেয়ানে আমত চোখের শুকর আদায় করতে পারি নাই কোনোদিন কোরআন শরীফ হাতে নিলাম না চোখ দিয়া তাকাইয়া দেখলাম না জবান দিয়া কোরআন তেলাওয়াত করতে পারলাম না জীবনে অনেক কিছু চোখ দিয়া দীর্ঘ টাইম তাকাইয়া দেখছি কিন্তু এক মিনিটের জন্য কোরআনে দিয়ে তাকাইয়া সহ্য করে দেখতে পারি নাই জীবনে জবান দিয়া কত কথা বলেছি মোবাইলে সারাটা রাত কিন্তু জবান দিয়া 100 বার দুন শরীফের আমল করতে পারি নাই জবান দিয়া কোরআন তেলাওয়াতের আমল করতে পারি নাই এই হাতের দ্বারা কত লেখাই যে জীবনে লেখলাম কিন্তু হাতের দ্বারা কোরআন ধরিয়া ধরিয়া লাইনে আঙ্গুল টেনে পড়তে পারি নাই হিসাব মিলা দেখলাম আমার মতো না ফরমানার এই জমিনে কেউ নাই ও যুবক বাবারা বৃদ্ধ বাবা জিরা পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর কাছে নেয়ামতের হিসাব কিন্তু দিতেই হবে আল্লাহর দেওয়া নেয়ামত পাইলেন আল্লাহর দেওয়া বাতাস বড় নেয়ামত আল্লাহর দেওয়া পানি বড় নেয়ামত সূর্যের আলো বড় নেয়ামত সবকিছু ভোগ করলেন শকর আদায় করলেন না আল্লাহর নবী দোয়া শিখাইছেন যখন ঘুম থেকে তুমি উঠবা আলহামদুলিল্লাহ বলে শোকর আদায় করো নামাজ আদায় করবা সেজদায় গিয়া সুবহান রব্বি আল্লাহ বলবা আজকে ঘুম পাইয়া ঘুমাইলা ফজরে রাজান কানে আসলো মসজিদে হাজির হতে পারলাম না এখন সময় আছে তওবা বা করি না কত আল্লাহর বান্দার খবর পাই নিজেও নামাজে ফজরে যায় না অনেক ভাড়াটিয়ারা যেতে চায় গেটের চাবি দেয় না নামাজে যাওয়ার জন্য ও হতভাগা কপাল পরা ঘরের মালিক এখনো সবাই আছে পায় হাত রেখে বলি তওবা করে ফিরে আসো তোমার ঘরের ভাড়াটিয়া এমন হওয়া চাই যে পাঁচ বেলার নামাজে জামাতে যাবে এমন একজন কর্মচারী তুমি বাড়ির মধ্যে রেখে দাও কাজের মানুষ যে তোমার ভারাতিয়াদেরকে পাঁচ নামাজে ডাকবে চলো নামাজের সময় হয়ে গেছে তোমার ঘর আমার আল্লাহ রহমত দ্বারা ভরপুর হয়ে যাবে ফেরিস তারা পাহারা দিবে ও যুবক বাবারা স্কুলে পড়ো ব্যবসা করো মাওলার কোরআন তেলাওয়াত করো দোকানে বসে আসো বাজে কথা না বলে মোবাইল না দেখিয়া দরুশ্বরী পর ইস্তেফারের আমল করো পর্দার আড়ালের মা বলেরা। ফজরের নামাজ আদায় করে সুরায় না বা তালাওয়াত করে নেন রে মাগরিবের নামাজ আদায় করে সুরায় তেলাওয়াত করেন এশার নামাজের পরে মা সুরায় মুল তেলাওয়াত করেন পাঁচ বেলার নামাজে পাঁচটা সূরার আমল নবীজির محبت নিয়া ওযু সহকারে নির্জনে বসিয়া কমপক্ষে 100 থেকে 300 বার দরুদে আমল করেন ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলবো আল্লাহ পাক যদি কবুল করেন দরুদের আমলের বরকতে মুসিবত দূর হবে মদিনার রওজা বাইতুল্লায় যেতে পারবে অন্তত ঘুমের ঘরে আমার নবীর সাথে মোলাকাত হয়ে যাও এখনো সময় আছে তাও করে আমার আল্লাহকে মনে মনে ডাকে আমার আল্লাহ তো আপনার অন্তরের দিকে তাকায় আছে রে গুণাগারেরা কখন তুই একবার আল্লাহ বলিয়া ডাক দিবি কখন কথা স্মরণ করে দুই ফোটা চোখের পানি শ্রীকা ও যুবকেরা অন্তরটা যদি একটু নরম করতে পারো তোমার আমার মতো কত যুবকের জীবন চলে গেল পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ এই আন্দোলনে কত যুবকের লাশ চলে গেল ও আল্লাহর বান্দার আগুনে পুড়িয়া কত লাশ চলে গেল পানি বন্যায় কত মানুষ চলে গেল তুমি আমি রাতের বেলা ঘুমাইব রাতের বেলা ঘুমের পরে সকালে উঠার কোন গ্যারান্টি নাই ঘর থেকে বের হয়ে যে রাস্তায় যাও ঘরে আসার কোন গ্যারান্টি নাই ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে তওবা করো মনে মনে আল্লাহকে বলো আল্লাহ তোমার কোরআনটা বুকে লাগায় জবানে তালাওয়াতের তৌফিক দাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই কোরআন তালাওয়াত বন্ধ করো না মনে মনে আল্লাহকে বলো আল্লাহ আমি স্কুলে পড়ার কারণে কোরআন থেকে অনেক দূরে সরে গেছি আজকে থেকে আমি চেষ্টা করব তোমার কোরআনটা শিখার জন্য তেলাওয়াতের জন্য ও আল্লাহ আমি স্কুলে পড়িয়াও নামাজ আর ছাড়ব না আয়া উল্লাহ যাবানকে হেফাজত করবো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না তালাওয়াত করে নামাজ পড়ায় তুমি খেলো পারো না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়াও ব্যবসা চাকরি করিয়া নামাজ সারে না দাড়ি কাটে না তুমি কেন পারো বা না আল্লাহর কাছে তৌ বা করো চোখের পানি সারো চোখে যদি পানি না আসি নবী বলেন কান্নার বাহানা করো তাতেও বড় সব কারণ দুনিয়াতে ঘরে আগুন লাগলে পানি সারা যেমন ঠান্ডা করা যায় না গুনার কারণে যদি জাহান নামের আগুন জ্বলিয়া উঠে চোখের পানি সারা ঠান্ডা করা যাবে না চোখের পানির বড় দাম রহমতের নবী নামাজে সে দায় পরে কান্নার আম্মা জানাইয়া বলেন নবী আপনি খাদেম কেন নবী বলেন কিয়ামতের দিন শুরু যে গরম আমার উম্মতরা কেমনে সহ্য করবে আমার উম্মতরা গুনার কারণে জাহান্নামের আগুনে কেমনে জ্বলবে ও যব আবার মাওলার করার মিথ্যা বনে করিও বা ওই কোরআনের গুণাগারের জন্য জাহান নাম আল্লাহ স্পষ্ট বলেছেন বাবা তুমি কোরআনটাকে যদি সত্য মনে করো গুণাগারের জন্য জাহান নামে কথাটাও বিশ্বাস করিও তুমি যদি গুণাগার হইয়া তওবা না করিয়া কবরে যাও তোমার কবর জাহান নামের টুকরা হয়ে যাবে কেয়ামতের ময়দানে তোমার হাতে জাহান নামের হ্যান্ড কাপ লেগে যাবে ওই আগুনের জমা করিয়া দুই চোখের পানি যদি কান্না না আসে বাহানা করো আর তোমার ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা ভাই পাও একটু দোয়া নেও কান্নাওয়ালা যদি দোয়া করে তোমার কপাল ফুলিয়ে যাবে আর দুনিয়াতে তোমার বড় দোয়ার ফ্যাক্টরি তোমার মা তোমার বাবা ওই মা বাবা যদি থাকে বাবা যদি থাকে দোয়া নেও মা থাকলে দোয়া নিও মা বাবার দোয়া ছাড়া তুমি কোনোদিন সফলতা অর্জন করতে পারবা না ওই মায়ের কাছে গিয়া বলি ওরে মা একটু দোয়া করিয়া দাও রসুলের রোজার কি দাঁড়ায় দোয়া দাঁড়াইলাম একটা যুব আমার দেশে বাড়ি গলা যারা একাদের হুজুর আমার মা নাই আমি বড় অসহায় আমার মা আমার জন্য কত দোয়া করেছে আজকে আমি সব পাই কিন্তু আমার মায়ের কণ্ঠ কানের মধ্যে পাই না ও আল্লাহর বান্দারা ওই মা পাইয়া বেয়া তুমি করিও না মায়ের থেকে দোয়া নাও বাবার থেকে দোয়া নিও যেমন মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই মা বাবার দোয়া ছাড়া তুমি সম্মানের জায়গায় আসতে পারো নাই ওই মা বাবার জন্য কলিজা করে দোয়া করো বেঁচে থাকলে মাকে বলিও মা কত অজান্তে বাজে কথা বলছি তুমি কষ্ট পেয়েছো আজকে মাফ করিয়া দাও আমি গুনাগার হইয়া কবরে যাব না তুমি দোয়া কর আমি তওবা করতেছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না কারো সাথে খারাপ ব্যবহার করব না নবীজির তরিকা মেনে মা বাবা তোমার দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলব বিরোধিতা করব না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় তোবার নিয়ত যদি থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও সেবা করব আর বিধর্মীদের মোকাবেলায় সারা দুনিয়ার বিধর্মীরা মুসলমানের চূড়ান্ত দুশ্মন দুনিয়ার শুরু থেকে দুশ্মনই করেছে এখনো করে আমার পর্যন্ত করবে। ওরা যদি হঠাৎ এই রকম পানি বন্যা দিয়া আমার দেশটাকে ধ্বংস করার স্বপ্নে লিপ্ত হয় হসপিটালের চিকিৎসা সেবা বন্ধ করে দেয় মুসলমানের আর আমরা বন্ধু মনে করব না ওদের চিকিৎসা দিব না ডাক্তার দিয়া সার্ভিস দেওয়া হবে না আমার স্কুল কলেজ পড়ুয়া ডাক্তার সেনেটার দ্বারায় যদি বলে বেইমানের মোকাবেলায় আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো ও বেইমানেরা তোদের ঔষধ তোদের ডাক্তারি চিকিৎসা আমাদের প্রয়োজন নাই আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তাররাই যথেষ্ট কি বলবেন এই ছেলেটার ডাক্তারি পড়লে জাহান নাম দিলকে বড় করতে হবে অন্যকে দিলে বসানোর মতো জায়গা রাখতে হবে হিংসার আগুন সব বন্ধ করে দিতে হবে

জগৎ সমূহের জন্য আপনাকে রহমত করে পাঠাইলাম কেউ কেউ জগতের জন্য নবী রহমত আমি করেছি জন্য নবী রহমত উভয় জগৎ মানে দুনিয়ার জগৎ পরকাল জগৎ আসলে জগতেই দুইটা না জগত আরো বেশি রুহের একটা জগৎ আলাদা জগৎ আলাদা দুনিয়া নামক জগৎ আলাদা মরণের পরে আর একটা জগৎ হবে এটা হল কবর জগৎ হাসনের ময়দানের একটা জগৎ ওখান থেকে আলাদা হয় আর এক জগতে ঢুকবে জান্নাতের এক জগৎ জাহান নামের আর এক জগৎ আল্লাহ বলেন হে নবী সব জগতের জন্য আমি আপনাকে বানাইলাম রহমতের নবী আপনি হলেন জগৎ সমূহের জন্য রহম আর আমি আল্লাহ হলাম জগৎ জন্য রব আমি হলাম রব্বুল আলমিন আপনাকে বানাইলাম রহমতুল্লিন আলামিন। রুহের জগতের জন্য নবী রহমান কেমনে আলোচনা আগুল আমাদের বুখে শুছে। আমিও করেছি আজকে ন। রুহের জগতের জন্য নবী কি ভাবে মায়ের গরভের জগতের জন্য নবী কি ভাবে রহ্মা জগতের জন্য রহ্ম তুললিনা আলাবিন কিভাবে রহম। কবর জগতের জন্য নবী আলাদা রহমান হাসরের মাঠের জগতের নবী আলাদা রহম। জান্নাতে জগতে নবী আলাদা রহমত জাহান্নভের জগতে নবী আলাদা রহমান শুনেননি কথাগুলো না বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে গেট খুলবে না